বৃষ্টিময় রাজধানী, প্রচণ্ড বৃষ্টি হওয়ার পর থেমে গিয়েছে এখন বৃষ্টিটা। ধুলোবালি মুক্ত এখন রাজধানী। সবাই সবার গন্তব্যে ছুটে চলছে। আকাশ আকাশে মেঘমল মাল্লা প্রচুর জমা আকাশে, চারিদিকে একটা বৃষ্টিময় নীরবতা। সবাই ছুটছে যে যার গন্তব্যে। তাড়া বাসায়, কর্মস্থল থেকে ফিরে বাসার দিকে সবার তাড়না যাওয়ার জন্য। রাজধানীর ব্যস্ততম জীবন এমনই, এখানে থেমে থাকার সুযোগ নেই। বৃষ্টি বলেন, বাদলা বলেন, প্রখর রোদ বলেন, ছুটে চলতে হয়, ছুটে চলতে হয়। আজকের দিন দিনটা একটা অনন্য দিন, বৃষ্টিময় একটা দিন, সুন্দর দিন। এই সময়গুলো বাসায় বসে থাকতে ভালোই লাগবে, কিন্তু ব্যস্তময় রাজধানীতে সম্ভব নয়।